বানরের বনে বাস। আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের রামপুর গ্রামে। এখানে সামনেই রয়েছে রামপুর উচ্চ বিদ্যালয়, তার পেছনেই সেই আদি ব্রহ্মপুত্রের শাখা নদী, যেটা মেঘনায় গিয়ে মিশেছে। সেই নদীটা ঠিক এই স্কুলের পেছনেই। আর এখানে রয়েছে খিদিরপুর সেই বিখ্যাত বাজার, ঐতিহাসিক বাজার। সে ব্রিটিশ আমলে শোনা যেত এখানে বড় বড় শিপ বা জাহাজ এখানে চলে আসতো, সেই বাজার। তুলনামূলকভাবে এখানকার বানরগুলো খুবই নিরহ, এরা খুবই নিরহ বানর। এরা সাধারণত আক্রমণ করে না। একেবারে বানরের কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি। অন্য এলাকার বানররা যেভাবে আগ্রাসী ভূমিকা পালন করে, ঠিক সেইভাবে এখানকার বানরগুলো নয়। মনে হয় যে জনতার সাথে তারা মিলেমিশে সন্ধি করে যেন তারা এখানে বসবাস করে। আসলে বন্য প্রাণী, তাদের প্রতি সদয় হওয়াই প্রত্যেকটা মানবিক মানুষের জন্য একেবারে অপরিহার্য। এই বানরটির সাথে রয়েছে তার বাচ্চাটি, একদম গা ঘেঁষে তার ছোট্ট বাচ্চাটি। আমি তার খুব কাছাকাছি। আসলে চারিদিকে অসংখ্য বানর, এখানে আশেপাশে আরো অনেক বানর রয়েছে। আপনারা যারা এই দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের জন্য তারা আসতে পারেন এই রামপুর বাজারে, কাপাসিয়া থেকে আসতে পারেন, আবার নরসিংদী থেকেও আসতে পারেন। এখানে দেখতে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। বাজারের, রামপুর বাজারের ঠিক পাশেই, ঠিক পূর্ব পাশেই এই একদল বানর এখানে থাকে। বানরের আরও দল রয়েছে, এটা একটা দল। আমরা জানি যে বানর কখনো সম্মিলিতভাবে থাকে না, দলে দলে বিভক্ত হয়ে থাকে। এখানে আমরা যেটা লক্ষ্য করেছি, এই যে সামনের যে বানরটা, এটাই এই দলের দলনেতা। এতক্ষণ যা বুঝেছি তাতে মনে হয়েছে এই বানরটা হলো দলনেতা।
আরও আছে ছোটোখাটো। এই ছায়া সুনিবিড় স্কুলটার ঠিক সামনেই এই বানরদের আবাসস্থল। এখানে এরা থাকে। এলাকার মানুষ তাদেরকে কিছু খাবার দেয়, এই খাবার খেয়েই তারা কোনো রকম বেঁচে থাকে। ভালোবাসার সাথে থাকুন, ভালোবাসায় থাকুন। Ali Hossain Chowdhury, Khidirpur union.